হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. মায়ের বাড়ি থেকে আজকে ভিডিওটা শুরু করছি। রাত্রেবেলা ছিলাম না, এই জাস্ট এসেছি। তা তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি। আর এই যে আমার শাশুড়ি মা, এই যে আমার মা, ঠিক আছে, দুই মায়ে মায়ে এখন কথা হচ্ছে। মা এসছে আমার সাথে, আর রনি বাবুকে নিয়ে আসবে, ঠিক আছে। চলো আজকে সকালবেলা এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। এখানে অনেকজন আসবে আজকে, দেখতে থাকবে। তা চলো যুদ্ধে এখন নেমেছি। আর এখন চলো রান্নাঘরে যাবো। এই এখন একটু বানাবো হচ্ছে সকালে ব্রেকফাস্ট হচ্ছে চাউ, বুঝেছো? চাউ বানাবো। আর রনি বাজার করে নিয়ে আসছে, আর কি হয় না হয় জানি না। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আমার ভিডিওগুলো সবাই কন্টিনিউয়াসলি দেখতে থাকো, ঠিক আছে? আর কাজল মাজল সব ভরা হয়ে গেছে মুখে চোখে, ঠিক আছে? চলো এবার তাড়াতাড়ি, অনেকজন লোকজন আসবে আজকে, বিশাল কাজের প্রেশার, বিশাল কাজের প্রেশার, ঠিক আছে? চলো। এসছেন স্যার?
এই রে, দেখেছিস?
এই জুতো ধরবি না কিন্তু, পিট্টি খাবি,
বলতে বলতে না, সিঁড়িতে এখন নিয়ম পাল্টে গেছে। ওর এলাকায় থাকলে ও করবে, হ্যাঁ, নাহলে এখন আর করে না।
তাই না? বাবা চেনা যাচ্ছে না কেন বাবু? তোমার চান করে নিয়েছিস? চান চান লাগছে। আসো চলো। চাউমিন মোটামুটি একটু আধটু এগোচ্ছে, রনি আর বাবু চলে এসছে। কি গরম লাগছে গো, ভালো লাগছে না। আহ এই যে গন্ধটা উঠছে না, মনে হচ্ছে এটা কাউকে দেবো না, এটা আমিই বসে বসে খাই শুধু, বুঝলে? দারুণ লাগছে, দারুণ লাগছে গন্ধ, পাগল করে দেওয়া গন্ধ। চলো মা এখন চলে যাচ্ছে, আর
বলছে আপনি একটা কাজ করতে পারবেন, আপনি তো সব জোগাড় করে দিচ্ছেন, সবাই জোগাড় করে দেবেন।
রনি শাশুড়ি মাকে নিয়ে এখন বেরোচ্ছে। কোথায় ঘুরবে এখন দুজনে মিলে?
হুম, বিশাল ভাগ্য।
কোথায় যাবে শাশুড়ি?
বিগত বিয়ের এই ফার্স্ট আমি শাশুড়িকে নিয়ে বেরাচ্ছি। আজকে বাড়িতে
হ্যাঁ
বেরোচ্ছি মানে বাইকে বেরোচ্ছি।
ফিরবো, বাইকে বেরাচ্ছি প্লাস না নিয়েও বেরাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
জীবন আমার সাথে ঘুরতে বেড়াইনি
ঘুরতে বেরোয়নি,
পাপার আজকে অগ্নি পরীক্ষা।
জীবনে না।
ঘুরতে পারিনি, তারপরে ঘুরতে যাচ্ছি। শুনুন দিদি,
আজকে
তার আগে তুমি বাবাকে একবার ফোন করে দাও, মাকে নিয়ে বেরোচ্ছি আজকে।
আমি মাস্টারমশাইকে নিয়ে চলে আসছি, আপনাকে নিয়ে এখন ঘুরতে যাচ্ছে কিন্তু।
বাবাকে নিয়ে বললে হবে না, বলবে না তুমি বাসে এসো, তোমাকে নিয়ে আসতে হবে না, বললে হবে না।
না না, টেনশন, হ্যাঁ হ্যাঁ, টেনশন করবে একদম না, একদম।
না মাকে, মা যেন ভালো করে বসে, একটু লক্ষ্য করবে।
হ্যাঁ, না না, আমি বলছি দিদি ওখানে আছে, আপনাকে ডাকছে, চলুন আমার সঙ্গে।
মায়ের অভ্যেস আছে। না বাবা জানলে বাবা তো
সাবধানে যেও,
দিদি সাবধানে ধরে নেবে কিন্তু,
ভালো করে পিঠে হাত দেবে, কোমরটা।
মাকে চেনো
গেল।
হ্যাঁ
এমনই
যতটা পারবে চেপে ধরে নেবে। না।
দেখি কেমন করে বসো, আগে দেখবো।
হ্যাঁ, যেমন করে খাটে ওঠো। কি জ্বালা,
ধরে নাও,
ধরে নাও, ধরে নাও, দু হাত দিয়ে ধরো।
ভালো করে ধরো। হ্যাঁ, আর আস্তে চালিও
হ্যাঁ ধরে নি, ধরে
মা, কোনো ভয় নেই, আস্তে আস্তে যেও।
এই বাকি
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও, চশমা পরনি? ঠিক আছে। বাবা ফোন করছে এদিকে। হ্যাঁ,
আরে আরে আরে, কি কষান কষাচ্ছে।
কি কষাতে শুরু করেছি বাবা। এই যে এখন হবে চিকেন, সব রান্না হয়ে গেছে, সব টেবিলে আছে, এখন শুধু মাংসটা হবে।
খুন্তি কখন থেকে খুটুর নুটুর খুটুর নুটুর আওয়াজ পেয়ে যাচ্ছে কিন্তু।
তাই না? দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
দেখ আবার ওর সাথে আলাপ করে।
কি আছে? ওরে বাবা, কি সাজ, কি সাজ, কি সাজ, কি সাজ, আমার হ্যান্ডসাম দেওর।
হুম,
এই মামি, তোমার ফোনের ছবিটা একটু রনিকে দেখিও তো, তোমার যেটাতে স্ক্রিন সেভারে রয়েছে।
বলছি
কি স্কিন, কি স্কিন আমার দেওরের, দেখো চকচক চকচক করছে, চকচক। গালটা গালে ঘষবো, গালটা গালে ঘষবো। এই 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 এই,
সব বিয়ে করার পর আমার নমস্কার করি, এখন কেউ নমস্কার করে
দারুণ লাগছে।
টুম্পার মেয়েও আমাকে বলে
ক্যাবে এলে?
হ্যাঁ, আরে ক্যাবে এসে ওইখানে নেমেছি, নামার পর স্মৃতি মোড় অব্দি হাঁটতে হাঁটতে গেলাম, কিচ্ছু নেই না, একটা কমতি মিষ্টি নেবো না, ফুটি নয়তো কোনো icecream, যাই হোক কিচ্ছু পেলো না।
হ্যাঁ, না icecream,
এই দোকান দোকানটা খোলা আছে, এই icecream খায় মানে বৌদি জানি আর
হ্যাঁ ডাবু icecream খাবো এখন না, এখন না, এখন না, পরে পরে, খাওয়া দাওয়ার পরে,
সেই স্মৃতি অব্দি গেছি জানিস।
সন্ধেবেলা খাবো, সন্ধেবেলা খাবো। রনি দাদা এখন খেলতে যাবে, চলে আসবে, সন্ধেবেলা খাবো। একদম বেরোনো হবে না, একদম। এই রোদে ফিরেছি না বাবু, না।
এই গরমে কি করে খেতে যাচ্ছ, পাগল পাগল হয়ে গেছিস তোরা।
এই টাবু, তোর কানেরটা সোনার, ভালো লাগছে কিন্তু। ও কি কান ফোটানো আছে নাকি? পাঠিয়ে দিবি? কি পাঠিয়ে দিবি? না, কি পাঠিয়ে দিবি? ও আচ্ছা,
ও এ বলছে যে আমার কর্তা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু
তুই চানে চলে যা।
এই যে আর যাচ্ছি না
ইয়ে না, তুমি শাড়ি ছাড়ো। রনি আর বাবু খেতে বসে গেছে, দুজনে বড় প্লেয়ার খেলতে যাবে। কি বলছে মামাই?
আমি আর যাচ্ছি না।
আমি আবার জল।
Thank you, এটা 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 বলার জন্য thank you.
Thank you, thank you. চলো আমি আর ওখানে যাচ্ছি না, সকাল থেকে বসে আছে এখানে।
ও ভালো কথা, শশা কেটে দেবো।
ও অর্ধেক খাওয়া শেষ মা,
কি বলছো?
শশা কেটে দেবো?
না।
জামা শাড়ি আর মানিকে এই পর্দাটা তুলে
ঠিক আছে, ভালো হয়েছে গো। তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে করা। বাবু ভাত দেবো শোনা, ও শোনা, ও আমার
ওই এই অবস্থা।
না, আমি ভাত দেবো না, ভাত দেবে না।
ছোনা, ও আমার চদের কোনো দেবো না।
কৌশিককে ফোন করেছিল টাবু।
চলো রান্না বান্না সব কমপ্লিট, এবার যাবো আমি চান করতে। প্রচণ্ড গরম লাগছে, আর পেরে ওঠা যাচ্ছে না। চলো চান করে আসি, আবার খাওয়ার সময় কথা বলবো। আগে একটু মুখটা ধুই, প্রচণ্ড গরম লাগছে।
আমাদের ঠিক আছে, আমি মানি ও রানী রিঙ্কু আমরা তো বউ।
ওই
আলু আছে মা,
দে না,
আলু কেন?
একদম ঠিক আছে।
আলুটা না খেলেই তো হয়।
আর দিস না, ছেড়ে দে,
এই উচ্ছেটা নিয়ে নে।
আর দিস না, ওটা ছেড়ে দে না।
একটা সিদ্ধ না খাও, ওটা ব্যালেন্স হয়ে যাবে।
আরে কিছু ব্যালেন্স হবে না।
একটা খা, ব্যালেন্স হয়ে যাবে।
কালকে চারখানা খেয়েছি, চারখানা।
হ্যাঁ ঠিক আছে, কিছু হবে না,
প্রত্যেকদিন কিন্তু খাবি না তিতো, সুগার ফল্ট পড়ে যাবে তারপরে হট করে।
ওই চারটে উঠছে গেছে। হ্যাঁ, ওইটাই তো, ওইটা রেখে দে, ডান দিকে রেখে দে।
সুগার ফল্ট হয়ে নর্মাল
তাহলে আর ওইটা খাচ্ছে খা, আর দিস না।
এবার এগুলো সরা, সরিয়ে নিয়ে কৌশিক এখানে বস।
বলবে এই লোকটা নাকি। হ্যাঁ
এই চালটা দিয়ে সব দিয়ে দিবি, হ্যাঁ, রাখবি না কিছু।
এই চাউমিনটা আমরা এখন খাবো, সন্ধ্যাবেলা খাবো।
আমি একটু চাউমিন
চাউমিন খা না, ঠিক আছে।
না বুড়ি থাকবে না, মানুষ বলে সমান
তা বলছে আমার সাথে থাকবি যতদিন তো জোগাড় না হয়।
বলবো আমি।
হয়ে যাও। আমি বলেছি মানে তোরা যা করবি করবি, আমাদের একটু
ঠিক আছে, দায়িত্ব দিয়ে দিলাম, আমার জন্য মেয়ে দেখো ভালো, আমার ভালো মেয়ে দেখো,
এই প্রথম মিথ্যে করছি।
অনেকদিন পর বল।
মানি বৌদিকে দায়িত্ব দাও।
দেবো দেবো দেবো।
কি মাদি একটা ভালো দেখে মেয়ে দেখো।
না, আমি ঠিকঠাক বলতে পারছি,
কেন মেয়ে দেখার দায়িত্ব কি আমার নাকি?
হ্যাঁ
কি রে বাবু, তোকে কি বলেছিলাম?
ঠিকঠাক বলছি, ঠিকঠাক বলছি, খেতেও পারবো না।
করতে হয় ডেলি ব্লগটাও।
আগমনী ডেলি
শুধু হাঁকাটা
দেখি ওটাও দেখ। পেঁপে খা, হ্যাঁ। পেঁপে পেঁপে খায়, চেপে।
পেঁপে খাও চেপে।
পেঁপে খাও, ইস। পেঁপে খাও।
আমি পাঁপড় খোলো।
ওখানে কটা মাছ আছে?
এখানে দুটো মাছ আছে।
তাহলে তুই আর মামি না?
না, আমি মাছ খাবো না।
শানুকে দে।
ডালটা ভালো হয়েছে।
মানি বৌদি রান্না করছে, মানি কালেকশন।
নে বাবু, টাবু।
তো না।
টাবু দি।
ধর টিফিন বক্সটা ধর।
ঠিক আছে।
আমার খালি কম।
এসো এসো দি, পাপড় নে।
দারুণ লাগছে।
আমি কালো হয়ে যাবে।
আমার দেওর এখন দেবরানীর সাথে দেখা করতে যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ লাগছে সত্যি। মা কালী, হেভি লাগছে, হেভি লাগছে। শানু খুলিস না।
সাদা জামা খুব ভালো লাগে।
আরে হ্যাঁ রে বাবা।
আরে তুই আস্তে আস্তে, আমরা মামিরা আছে।
অটোমেটিক লেন্স এটা, এটা তুই রোদে বই কালো হয়ে যাবে।
হেভি লাগছে, হেভি লাগছে। বাবু, আমি কিনে দেবো তোমার সোনা, মন খারাপ করে না। আমি আছি সোনা তোমার সাথে। আমার ছেলের হাসি দেখ সোনা, আমি আছি তোমার সাথে।
চায় না।
বার্থডে গিফটে পাওনা আছে তো?
না না, আমি সেই সময় সব দেবো মা।
যখন
তোমরা সবাই দেখলে আমরা একসাথে খেতে বসেছি। আর এই সময়টা কোনো ভয়েস ওভার দিলাম না, ভাবলাম এমনিই তোমাদেরকে শেয়ার করি। এতটাই মজা করি না আমরা, এতটাই মজা করি, সে মানে আকাশ ছোঁয়া মজা। তা যাই হোক, সব আনন্দ করে খাওয়া দাওয়া করে এবার বিছানায় বসেছি। বিকেলবেলা হয়ে গেছে। আমার আর এক দেওর, দেওরের বউ, ছোটো মামা, সবাই আমরা একসাথে একসাথে বসেছি। নানা রকম গল্প, আনন্দ, ইয়ার্কি চলতেই থাকছে, চলতেই থাকছে।
কোনটা আমার রনি?
সঙ্গে একটু রনি চা নিয়ে এলো, চা খেলাম। তারপরে চাটা খাওয়ার পরে মা এনেছিল এগরোলটা। এতটা বিকেলবেলা হয়ে গেছে না ভাত খেতে খেতে, তা বললাম মা সবার জন্য গোটা করে রোল এনো না, কারণ রোল এনে ওটাকে কেটে কেটে দাও, তাহলে দেখবে সবার হেভি পেট ভরবেও না, আবার হবে। আর দেওরা একটু সাথে এনেছিল মোমো। ওই সব কিছু মিলিয়ে মিশিয়ে সন্ধেবেলাটা একদম জমে ক্ষীর হয়ে গেল।
আমার দেওর এখন আমাদেরকে সবাইকে icecream খাওয়াচ্ছে, আরো কিছু খাওয়াচ্ছে, কিন্তু সেগুলো তো আর আমরা খাচ্ছি না। আমরা খাচ্ছি হচ্ছে icecream
আর রোল, এই যে রোল।
আর রোল দেখানো হয়ে গেছে, রোল দেখানো হয়ে গেছে।
মোমো, নিচে মোমো।
এই দেওরটা icecream. আচ্ছা, এর জন্য একটা মেয়ে দেখো তো তোমরা সবাই পাগল হয়ে যাচ্ছে বিয়ের জন্য, সব পাগল পাগল। কি সুন্দর দেখতে দেখো, হিরো হিরো দেখতে না?
KGF chapter 2।
এটা কার কার কি করছিস?
ঝুঁকেগা নেই।
কাকে?
আরে এটা
রেকর্ডিং আছে।
ইয়ে ব্লগে, ব্লগে।
দেখ দেখ দেখ।
তোমরা থাকো।
হেভি হচ্ছে দেখ। টাটা।
গলা পাল্টে গেছে,
এই সন্দীপ, কথা শুনছো না কেন? এই সন্দীপ,
গলাটা পুরো পাল্টে গেছে।
এই আমার কথা শুনছো না কেন?
এই এদিকে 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 এদিকে।
সন্দীপ, এই Sandip, I love you Sandip.
এই যে সেই ব্যক্তি, এই যে। টাটা।
টাটা, টাটা, সাবধানে। টাটা, এই একটু টাটা করে দে।
Sandip tata, sweet.
কে রেকর্ড করেছে?
ওই বাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে দেখছিল, ওই যেটা আলো জ্বলছে।
কোন বাড়িতে লুকিয়ে দেখছে রে?
দেখছি, ওই দেখ, ওখান থেকে দেখবি। ওই যে
পুরো রনি, রনি এটা শয়তানটা। মা গো, চলো সবাই বাড়ি চলে গেছে, আমরাও এবার বাড়ি চলে যাব। আর
এটা কোথা থেকে শিখলো
জানি না মা, কি গলাচ্ছি।
ওখানে দেখছিল।
চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা এক্ষুনি বাড়ি চলে যাব। টাটা। মা গো, এই ভিডিওটা শেষ করছি।
বলছি এই চানালি ছুড়ে পড়বো।
হেভি যাচ্ছে না? এই থেকে যা না রে আজকে।
কেন বেশি মা
মানে থেকে যা
না মা, আসবো তো আবার।
তাহলে মঙ্গলবার আবার মঙ্গলবার আসতে।
এই চল, টাটা কর, টাটা কর, টাটা কর।
টাটা, আজকের জন্য এটাই হয়ে গেছে।
চলো ও মা, টাটা করো, টাটা। চলো ভিডিও শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকো। টাটা।
আসছে না।